জীবন সবসময় আমাদের ইচ্ছা বা পরিকল্পনা অনুযায়ী চলে না। আমরা সবাই খারাপ সময়ের মধ্য দিয়ে যায়। তখন মনে হয় সব কিছুই শেষ, চারিদিকে শুধু অন্ধকার দেখি। তখন আমরা এই সময়টাকে যে কোনো উপায়ে পার করতে চাই, কিন্তু সত্যিটা কি জানেন? খারাপ সময়কে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে তা আমাদের আরও বেশি করে আঁকড়ে ধরে। এই সময়টা কাটিয়ে ওঠার প্রথম ধাপ হল পরিস্থিতিকে মেনে নেওয়া। নিজের অনুভূতিগুলোকে দমিয়ে না রেখে সেগুলোকে গ্রহণ করতে শিখুন। যখন আপনি নিজের অবস্থাকে স্বীকার করবেন, তখন সামনে এগোনোর শক্তি খুঁজে পাবেন। মনে রাখবেন, সামনে এগোনো মানে এই নয় যে আপনাকে এক লাফে পাহাড় ডিঙিয়ে যেতে হবে। ছোট ছোট পদক্ষেপ নিন। আজ হয়তো শুধু বিছানা থেকে উঠে দাঁড়ালেন, কাল দরজার বাইরে বের হলেন, তারপর দিন রাস্তায় হাঁটা শুরু করলেন। এমন ছোট ছোট পদক্ষেপই খারাপ সময়কে কাটিয়ে ওঠার বড় শক্তি যোগাবে। খারাপ সময়টাও আমাদের জীবনের একটি অংশ মাত্র। এটা পুরো জীবন নয় এবং এটা চিরস্থায়ীও নয়। এই কঠিন সময়গুলো আপনাকে অনেক কিছুই শেখাবে, ভেতর থেকে আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। গভীর রাতের পরেই ভোরের আলো ফুটে ওঠে। তাই বর্তমান খারাপ সময় বা অবস্থাকে মেনে নিন আর সামনে এগিয়ে যান। আপনি অবশ্যই পারবেন।